আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর সুস্থ থাকা যে আল্লাহর কত বড় উপহার, সেটা শুধুমাত্র অসুস্থ হলেই বোঝা যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে
সবার আগে কিন্তু আমি এই ঘড়িটাই দেখি। মানে রাতের বেলা ফোনটাকে বা একদম সুইচ অফ করে ঘুমাই, তো এই জন্য ঘুম থেকে উঠে আগে ঘড়ি দেখি, তারপরে যে মোবাইল টোবাইল বা অন্যান্য যা কিছু করার করি।
এয়ারপ্লেন মোডে
তো এই অভ্যাসটা আমার এক সময় ছিল না। আমি কিন্তু আগে ঘুম থেকে উঠে এই মোবাইলটাই দেখতাম, খুবই বাজে অভ্যাস ছিল। তো এক বছর হলো সেই অভ্যাসটা বাদ দিয়েছি। ঘড়িটা নিয়ে শুই, মানে মাথার কাছে রেখে শুই, সকালবেলাকে ঘড়ি দেখি, পরে আস্তে ধীরে মোবাইলটা অন করি। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, আয়নকেও জাগিয়ে দিয়েছি। অন্য সময় হলে হয়তো জাগাতাম না, কিন্তু আজকে জাগিয়ে দিয়েছি। আজকে তাড়াতাড়ি উঠার একটা কারণ আছে, আয়নকে জাগানোর একটা কারণ আছে। কারণ আজকে অনেক দিন পর মাসুম বাইরে থেকে দেশে আসছে, মানে কনফারেন্সে বাইরে গিয়েছিল, তো অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ দিনের মতো, এ আজকে ফিরছে। এই জন্য আমি মানে একটু তাড়াতাড়ি করে ঘরগুলো গোছাচ্ছি, সব কিছু রেডি করছি, কারণ অনেক দিন পরে আসছে, ঘরটা এলোমেলো থাকলে কেমন লাগে না। তো সবার আগে ওই বারান্দায় গাছে পানি দিয়ে এখানে এসেছি। এখানে একটু আমার ক্ষেতের ধান ছিটিয়ে দিলাম পাখিদের জন্য, যদিও আমি থাকলে তারা আসবেও না, খাবেও না, আমি সরে গেলে ঠিকই এসে খেয়ে নিবে। তো আর যে দেখেন কি সুন্দর মাধবীলতা হয়েছে আমার। একে তো কাল রাতে খুব ভালো ঘুম হয়েছে, তারপর আজকে আবার সকাল সকাল জেগেছি, তো সব দিক থেকেই মনটা বেশ ঝরঝরা লাগছিল, মানে একটু এনার্জি পাচ্ছিলাম। তো ভাবলাম যে এনার্জি থাকতে থাকতেই সকাল সকাল একটু রুমটার ধুলো টুলো ঝেড়ে নেই। শিউলিও চলে এসছে ঘর মোছার জন্য, ও আবার আমার ঘর ঝাড়ু দিয়ে মুছে দেয়, তারপর রুটি না থাকলে রুটি বানিয়ে দেয়। ভাবলাম ও ঘরটা মোছার আগে আগে আমি যদি ধুলোগুলো ঝেড়ে দিই তাহলে ঘরটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। যদিও এই কাজটা আজকে আমার করার কথা ছিল না, আমি যাই করি একটা লিস্ট করে মানে প্ল্যান করে করি। তো মাঝখানে কিন্তু আমার এই প্ল্যান করার অভ্যাসটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল, মানে অনেক কিছু এলোমেলো হয়ে গিয়েছিল। তো দেড় বছর তো আমি ইউটিউবেও কাজ করি নাই, তারপর আবার একটু একটু করে আগ্রহ ফিরে পেয়েছি, আবার এখন প্ল্যান করে কাজ করছি। যদিও সব সময় কিন্তু প্ল্যান মোতাবেক সব কিছু হয় না, যেমন আজকের এই কাজগুলো আমার মোটেও প্ল্যানে ছিল না। তো এরকম সব কিছুই কিন্তু প্ল্যান মোতাবেক হয় না। অনেক সময় শরীর খারাপ থাকে, অনেক সময় গেস্ট আসে, অনেক সময় এটা ওটা প্রবলেম হয়, সে সময় কিন্তু প্ল্যান মতো কাজ করা যায় না। তবে প্ল্যান করে কাজ করলে অনেক সুবিধা, মানে বেনিফিটই বেশি। তো যাই হোক, আর আমি খুব বড় করে লিস্ট করি না, যতটুকু কাজ করতে পারি আমি ঠিক ততটুকু কাজেরই একটা প্ল্যান করে নিয়েছি। একদিনে আমি অনেক কাজ করতেও পারি না, আর করার আমার কোনো ইচ্ছাও নাই। আমি একটু রিল্যাক্স করতে পছন্দ করি, একটু অলস টাইপের মানুষ আমি।
প্ল্যান করে মোটামুটি কাজ করলেও এই যে বললাম একটু অলস টাইপের, এই কারণে ইউটিউব বা ফেসবুক পেজে নিয়মিত ভিডিওটাও ঠিকঠাক মতো দেওয়া হয় না। কখনো দেখা যায় যে সাতটায় দিয়েছি, কখনো কোনো দিন আটটায়, আবার কোনো দিন আমার ছেলে বললো আজকে বাদ দাও, দেয়া লাগবে না, এডিট বন্ধ করো, তখন বন্ধ করে দেই। কখনো গেস্ট আসলেও এটাকে প্রায়োরিটি দেই না। এই হচ্ছে আমার অবস্থা। মানে মাথার মধ্যে বেশি একটা চাপ নিই না যে আজকে দিতেই হবে, এতটা সময় দিতেই হবে, এতটা সময় কাজটা কমপ্লিটই করতে হবে। মানে মাথায় আর অত চাপ নিতে ইচ্ছা করে না। ভাবি যে সব কিছুই করব, তবে আনন্দ নিয়ে করব। তারপরেও সব কাজ যেহেতু একটু রুটিন করে বা প্ল্যান করে করার চেষ্টা করছি, ভাবছি যে চ্যানেল বা পেজের জন্য একটা সময় ঠিক করে নিব যে এই দিন আমি ভিডিওটা বানাবো বা এই দিন আমি এতটা সময় আপলোড দিব, এরকম আর কি। তো উইদাউট এনি রাশ, কোনো চাপ নিয়ে কোনো কাজ আর করবো না। এদিকে আমি কথা বলছি, ওদিকে শিউলি আর মিজান পুরোপুরি যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। শিউলি এমনিতে খুব ভালো, কিন্তু মিজান হচ্ছে যে খুব পিছনে পেছনে থাকে। শিউলি কতবার পানি পাল্টালো বা এক রুমের পানি না পাল্টে আরেকটা রুম মুছে এসছে, এই আর কি, এসব নিয়েই বেঁধে যায়। তো মাঝে মাঝে একটু বিরক্ত লাগলেও
আমরা যারা হেল্পিং হ্যান্ড নিয়ে সবসময় কাজ করি তো তাদের এসব অভ্যাস হয়ে যায়, মানে অভ্যস্ততা এসে যায় আর কি। যে কোনো কিছুর অভ্যাস বা অভ্যস্ততা, মানে সেটা ভালো হোক বা মন্দ হোক, ছাড়াতে কিন্তু অনেক কষ্ট হয়, আর এটা সবারই জানা।
যেহেতু আজকে আমার এনার্জি লেভেল একটু ভালোই আছে, এই জন্য এই জায়গাটা মানে রান্নাঘরের এই কর্নারটা ভাবলাম যে একটু মেজে নেই। এই কাজটা কিন্তু এই সকালবেলা করার কথা ছিল না, এখন আমার আরামসে নাস্তা করার কথা। ওই যে বললাম আজকে এনার্জি লেভেল ভালো, তাছাড়া এই জায়গাটায় পানি পড়ে পড়ে একটু কেমন যেন হয়েছিল। তো যে কাজটা আগে করার দরকার আমি কিন্তু সেটা আগে করার চেষ্টা করি। তো নাস্তা করার আগেই ভাবলাম যে যেহেতু শিউলি আছে এই জায়গাটা একটু মেজে মুছে দেই, তাহলে যতটা ময়লা নিচে পড়বে শিউলি আবার রান্নাঘর মোছার সময় পরিষ্কার হয়ে যাবে। তো এই জায়গাটা হচ্ছে আমার একদম রাফ ইউজের জায়গা। থালাবাটি ধোয়া, তারপর ট্রে, চামচ সব এখানে রাখা হয়। আমার বাসায় যখন কোনো গেস্ট আসে তাদেরও কোনো কিছু পেতে কোনো কষ্ট হয় না। রাফ ইউজের বাটিগুলো এখানে থাকে, প্লেট থাকে, সব ধরনের চামচ, মানে সব সাইজের চামচ। তারপর কয়েকটা কাপও রাখি, যে দুইটা কাপ দুইটা পিরিচ রেখেছি গেস্টের জন্য, আমি ওই ওই কাপটাই খাই যখন চা খাই আর কি। তো সব কিছুই আমার হাতের কাছে থাকে। দেখতে হয়তো সুন্দর লাগে না, কিন্তু খুবই ইউজফুল। আমার খুব আরাম হয় এভাবে কাজ করতে। আর আমার বাসায় কেউ আসলে তাদেরও কোনো কিছু খুঁজে পেতে কষ্ট হয় না, একদম সব কিছু হাতের কাছে পেয়ে যায়। তবে যদি কখনো আমি আমার কিচেনটাকে আবার নতুন করে গুছাই, মানে আমরা তো কোম্পানি থেকে কেনার পর ঠিক এভাবেই পেয়েছিলাম, আমি শুধু রঙটা চেঞ্জ করে নিয়েছি আর কিচ্ছু না। সব কিছু করা ছিল, ক্যাবিনেট বা প্লাগ পয়েন্ট সব করা ছিল। তো যদি কখনো সুযোগ হয় বা ইচ্ছা হয় যে না কিচেনটাকে আবার নতুন করে গুছাবো, তখন আমি আমার মনের মতো করে কিচেনটাকে এভাবে করব, কাউন্টার টপে যেন কিছু রাখা না লাগে আর সব কিছু যেন হাতের কাছেও থাকে। ওটা আমার মনে মনে ইচ্ছা আছে, তবে অপচয় করা একদমই ঠিক না, আমি পছন্দও করি না। এটার কিছুটা যদি কখনো নষ্ট হয় ইউজ করতে করতে তখন দেখা যাবে, আপাতত এভাবেই চলুক।
আমাকে যারা কমেন্ট করেন দেখা যায় যে আমি সঙ্গে সঙ্গে উত্তরটা দিতে পারি না, হয়তো একটু দেরি হয়ে যায়, তবে যখনই চোখে পড়ে তখনই কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করি। তো ভাবছি এগুলোর জন্য একটা প্ল্যান করব। এই তো আমার আগের একটা ভিডিওতে মিথিলা হক আপু লিখেছেন, আপু আপনার সিম্পল কথা ও সিম্পল লাইফস্টাইল খুব ভালো লাগলো, সাদাসিধা ভাবনাগুলো। আসলেই আমার চিন্তা ভাবনা কিন্তু সাদাসিধা আর সিম্পল লাইফের ঝামেলাও কম। আর সেই সাথে মানে কমেন্টের সাথে কিন্তু অনেকগুলো লাভ রিয়াকশন ছিল, সুন্দর লাগলো কমেন্টটা পড়ে। আর মিথিলা হকের জন্য অনেক অনেক শুভকামনা। আর সফুরা খান লিখেছেন, মাশাল্লাহ আপনার সহজ সরল সাবলীলভাবে কথা বলা ও জীবনটাও সুন্দর, ছিমছামভাবে জীবনযাপন করা। আসলে জীবনটা কিন্তু এত ছিমছামভাবে কাটানো যায় না, জীবনটা অনেক কঠিন। আজকে আমার যে জীবনটা দেখছেন এই জীবনটা কিন্তু এরকম ছিল না, অনেক কিছু আমি দেখেছি, অনেক কিছু আমি পার করে এসেছি। তো আমার সাথে সাথে পথ চলতে চলতে আপনারা কিন্তু আমার সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু আমি শেয়ার করব। যাই হোক, এখন আমি খাবো, আমার অনেক ক্ষুধা পেয়েছে। ধীরে সুস্থে নাস্তা করে অনেক কিছুই কিন্তু রান্না করে ফেলেছি। সব শেষেই কাঁকরোলটা করছি। কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে মাঝখান দিয়ে ভাগ করে এখন একটু সেদ্ধ করে নিব, অল্প সেদ্ধ করব। আর এটা সেদ্ধ হতে হতে আমি এর পুরটা তৈরি করে নিচ্ছি। আজকে পুর ভরা কাঁকরোল বানাবো। তো তেলের মধ্যে পেঁয়াজ একটু ভেজে নিয়ে তাতে অনেকগুলো ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম, এটাকে একটু ভাজবো। তারপর লবণ, হলুদ, কাঁচামরিচ কুচি, সরিষা বাটা, নারকেল বাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে ভেজে নিব। তো পুরো আমার একদম রেডি। এদিকে আমি আগে থেকে ভেজানো মসুর ডাল ব্লেন্ড করে তাতে লবণ, হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ধনে পাতা কুচিটা ফ্রিজারে ছিল। তো এদিকে কাঁকরোলটাও হয়ে গেছে। এবার বিচি ফেলে এর মধ্যে পুর ভরবো, তারপর ওই ব্যাটারে এটাকে ডুবিয়ে ভাজবো। চাইলে এটা বেসন দিয়েও করা যায়, তবে আমার কাছে মনে হয় যে মসুর ডাল বেটে বা মসুর ডাল ব্লেন্ড করে করলে সেটা বেশি মুচমুচে হয়। এটা আমার মেয়েও পছন্দ করে, তারপর আমারও খালি খেতে ভালো লাগে, মাসুমও পছন্দ করে। আর যেহেতু মেয়েটা কদিন পরে চলে যাচ্ছে, ভাবলাম ওকে এটা একটু করে দিই। এবার প্রথমে এটাকে কম আঁচে কম তেলে, মানে কম আঁচে কম গরম তেলে ভাজবো, তারপরে শেষের দিকে আঁচটা বাড়িয়ে দেবো। মাসুম কিন্তু অলরেডি চলে এসছে, আর যা যা এনেছে বললো যে খুলে দেখো, আমি একটু ঘুমাচ্ছি। সে ঘুমাচ্ছে আর আমি খুলে খুলে দেখবো। তো আমি আর কিছুই খুলি নাই, আমি এই ভাগটায় রান্নাটা করে নিয়েছি। আজকের ভিডিওটাও আর কন্টিনিউ করছি না, কারণ অনেক দিন পর মাসুম এসছে, আর আমি যদি ভিডিও নিয়ে থাকি সেটা কেমন না দেখা যাবে যে দুই দিন ভিডিওটা এডিটও করব না, তাতে কোনো সমস্যা নাই। সবার আগে হচ্ছে আমার পরিবার, আর পরিবারকে সময় দেওয়া খুবই জরুরি। নিজের পরিবার আর নিজেকে প্রায়োরিটি দিয়ে বাদ বাকি সব। তো কী কী রান্না করলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। আজকে সব কিছু ইলিশ মাছ দিয়েই করেছি। ইলিশ মাছের লেজ দিয়ে কাঁচকলার ভর্তা করেছি, মাথার দিকের মাছ দিয়ে কাঁঠাল বিচির ভর্তা, তারপর ইলিশ দিয়ে বেগুন করেছি, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগা ভেজেছি, মানে কচু শাক বলি আমরা এটাকে।
বাটা মরিচ দিয়ে কোরাল মাছ করেছি, আর হচ্ছে চাল কুমড়া দিয়ে ডাল রান্না করেছি। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।